হেভি ছিল খেতে, হেভি হেভি।
তোমাদের সাথে মোমোগুলো দেখাচ্ছি। তো কাকা আমাকে চিকেন মোমো দিয়েছে, এখন খেয়ে দেখবো। দেবো দেবো ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এই মুহূর্তে আমি রয়েছি হাবড়ায়, আর আজকে আমি যাচ্ছি হাবড়ার একটা নতুন একটা জায়গার সন্ধানে। বাট এখনও ঠিক নেই যে কোথায় যাব। তো যেখানে যাই, যা খাই, যে লোকেশনে যাই, তোমাদের সেগুলো আমি শেয়ার করবো এই ভিডিওতে। তো যদি কোনো ক্যাফেতে যাই সেখানেও দেখাবো যে ক্যাফের অ্যাম্বিয়েন্সটা কেমন। আর পেছনে আমার বন্ধু টাটা হাই হ্যালো করছে, ও তো অনেক ব্যস্ত দাঁড়িয়ে আছে কখন বেরোবো। তো চলো বেশি কথা না বলে যাওয়া যাক, আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো let's go. তো বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি অশোকনগর কল্যাণগড়ে, আর আমার পিছনে রয়েছে অশোকনগর কল্যাণগড় বিদ্যা মন্দির। আর এখানে কিন্তু অনেকগুলো খাবারের দোকান রয়েছে। তো এখানে আমি তোমাদের একটা দোকান দেখাচ্ছি, এখানে কিন্তু মোমো পাওয়া যায়। তো আমরা এখানে মোমো খেতে যাচ্ছি, তো চলো তোমাদেরও দেখাই মোমোগুলো। আর এই যে হলো সেই কাকার মোমোর দোকান, এখানে কিন্তু চিকেন ভেজ দু রকমের মোমো পাওয়া যায়। তো তোমাদের সাথে মোমোগুলো দেখাচ্ছি।
হুম, বাবা, অনেক বড়।
আর এখানে কিন্তু আরো অনেক রকমের দোকান রয়েছে, এখানে ফুচকার দোকান রয়েছে, ওই পাশে জিলাপি গজার দোকান রয়েছে। আর লোকেশন হলো দেখো I love KBN. আর দেখো মোমো দিয়েছে, আর এরা মোমো খাচ্ছে।
কাকা চামচটা
বল মোমো কেমন লাগছে
খুব ভালো।
নাহলে কি ওঠে না।
রোহিত? বল মোমো কেমন?
মোমোটা খুবই ভালো। আর আমরা কাকার মোমো ছাড়া অন্য একটা মোমো খাই না।
কাকার মোমো ছাড়া আমরা খাই না।
অনেক জায়গায় মোমো খেয়েছি, কিন্তু কাকার মোমো বেস্ট।
আর এখানেই তৈরি হয়।
কাকা তোমার এখানে কি কি মোমো পাওয়া যায়
ভেজ আছে, চিকেন হবে।
আর প্রাইস কি কি আছে?
ভেজ চল্লিশ, চিকেন পঞ্চাশ, প্লেটে ছ পিস।
আচ্ছা, তো দেখো কাকা আমাকে চিকেন মোমো দিয়েছে, এখন খেয়ে দেখবো। আর এরা অটোমেটিক রিভিউ দিয়েছে যে খুব সুন্দর, মানে খুবই ভালো। তো আমি এখন খেয়ে দেখবো।
পাওয়া যায়, ডাল পকোড়াও পাওয়া যায় এখানে, ডাল ডাল পকোড়া। আর আমার মোমো এখানেই রেডি হয়, বাড়ির থেকেও না কেনা, কেনা মোমোও না, এখানে তৈরি হয়।
আচ্ছা, সেটা তো দেখলাম, এখানে তুমি এই স্যুপটা এখানেই বানিয়ে দিয়েছো। তো চলো এখন খেয়ে দেখি, তারপর আমিও বলছি রিভিউ দিচ্ছি যে কেমন হচ্ছে।
Sol y arena, oh so bright. Baila conmigo toda la night. El ritmo suena, can you feel? Move your body, it's so real. Vuélvete loco.
তো আমার হাতে দেখতে পাচ্ছ চিকেন মোমো রয়েছে, আর এখন আমি এটা খেয়ে রিভিউ দেবো যে কেমন হয়েছে। আর আমরা কিন্তু ফুটবল না, আমরা কিন্তু হনেস্ট রিভিউ দেবো, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। সত্যি খুবই সুন্দর, অনেক সফট, আর ভিতরটা আরো বেশি সুন্দর লাগছে খেতে। আর দেখো দুই রকমের চাটনি দিয়েছে এখানে।
মালের এখানে
খুবই সুন্দর। আর এই স্যুপটা কিন্তু কাকা স্পেশাল, এরকম স্যুপ কিন্তু সবার দোকানে থাকে না। মোমো থেকে স্যুপটা আরো বেশি ভালো লাগছে আমার কাছে। তো চলো খাই, তারপর দেখা হচ্ছে। তোমার দোকানের লোকেশনটা কোথায়, কি করে আসবে লোকে?
লোকেশন হলো কল্যাণগড় বিদ্যা বিদ্যা মন্দির,
আর দোকান কখন খোলে বিকালে?
এই চারটে সাড়ে চারটের দিকে।
আর রোজে খোলা থাকে নাকি বন্ধ থাকে?
হ্যাঁ, রোজ রোজ খোলা।
আচ্ছা ঠিক আছে।
হুম, কোনো অসুবিধা না হলে মাঝে সাঝে বন্ধ হয়, একদম তো ডাইরেক্ট খোলা যায় না, হয়তো দুই সপ্তাহ পর একদিন নিজেরাই ওটা ই কোনো ই নেই, মানে দিন নেই যে এই দিনে বন্ধ করি বা কিছু এরকম।
তুমি কি অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়িতে যাও?
হ্যাঁ, বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠানে অর্ডার পাইলে যায়।
জোরে বলো।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নাম্বার ওখানেই লেখা আছে, এটাই এখানেই লেখা।
আচ্ছা, এটা হলো কাকার ফোন নাম্বার, আর এখানে লেখা রয়েছে যে কোনো অনুষ্ঠানে অর্ডারের জন্য যোগাযোগ করুন। তো কেউ যদি চাও তাহলে এই নম্বরে যোগাযোগ করতে পারো। আমাদের মোমোটা মোমোটা সত্যি।
আমাদের মোমো খাওয়া হয়ে গেছে, খুব ভালো ছিল, হেভি ছিল খেতে, হেভি হেভি। কাকার দোকানে মোমো ছাড়া আমরা খাই না বস।
তো বন্ধুরা, আমাদের মোমো খাওয়া শেষ, আর মোমোটা সত্যি খুব ভালো ছিল। আর কাকার দোকানে কিন্তু আসলে মোমোটা খুবই সুন্দর। তো তোমরা যদি ভালো মোমো খেতে চাও তো অবশ্যই আসো, একবার এসে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।